এটি হচ্ছে একটি পারাস কোম্পানির ১৬৫ লিটার ক্রিম সেপারেটর মেশিন। এটি G5 গ্রেডের, আর G5 grade সবসময় গোল্ডেন কালারের হবে। এটিও পিতলের হয় এবং এসব জায়গায় খোদাই করে পারাস লেখা থাকবে G5 গ্রেডগুলোতে। এটা গোল্ডেন কালারের একটি মেশিন। এটা মোটরের সাহায্যে প্লাস হাতের সাহায্যে ঘুরবে আপনার। এটা পারাসের অরিজিনাল একটি মেশিন। এছাড়াও আমাদের কাছে পারাস ব্র্যান্ডের G3 model আছে। এটা আপনার সেম ক্যাটাগরিরই, কিন্তু বডি ওয়েটে হালকা হয়, ওই লেখাগুলো আর থাকে না আর কি। তলার এগুলো পুরো এসএস, মোটর কপার, ভিতরে এসএস। এটি দিয়ে আপনি ঘন্টা ১৬৫ লিটার দুধ নামাইতে পারবেন। এটি দিয়ে পার ঘন্টায় ১৬৫ লিটার দুধ আপনার নামবে। মেশিনটি দেখুন, আমরা বাজারে মেশিন দেখি G1 গ্রেডের, ওগুলোর তলায় দেখবেন ঢালাই দেওয়া থাকে। এটা পুরো এসএস এর করা, plus motor 100% copper, aluminium নয়। পারাস এখানে খোদাই করে লেখা থাকবে, এখানে থাকবে, ভিতরে থাকবে। এটা হচ্ছে অরিজিনাল পারাসের। এটা হ্যান্ডেল প্লাস মোটরের সাহায্যে আপনার চালাইতে পারবেন আপনারা। কেউ যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর, RN road, Jessore. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।